নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আগামী 2 অক্টোবর বুধবার মহালয়া। এই দিন কিন্তু বছরের শেষ সূর্যগ্রহণ। এই গ্রহণের দিন আপনারা কি কি মেনে চলবেন, কি কি মেনে চলা কর্তব্য বা কি কি না মানলে প্রচুর ক্ষতিকর প্রভাব আমাদের সমাজে পড়বে, আমাদের সংসারে পড়বে, বা এই সূর্যগ্রহণের দিন আপনারা কোন কাজগুলো করবেন বা সত্যিই কি ক্ষতিকর প্রভাব পড়বে। আর আসুন বন্ধুরা, সেই সম্পর্কে জানুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তার সাথে জানাবো এই তুলসী গাছ, বাড়িতে তুলসী গাছ থাকলে পিতৃপক্ষ চলাকালীন এই তিনটি কাজ করুন, যার ফলে পূর্বপুরুষদের আশীর্বাদ তো পাবেনই, তার সাথে মা লক্ষ্মীরও আশীর্বাদ পাবেন, যার ফলে সংসারে অর্থের জোয়ার আসবে, সংসারে টাকায় পরিপূর্ণ হবে, অর্থ রোজগারের দিক খুলে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি আশা করছি আপনাদের অনেক উপকারে আসবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, সঙ্গে থাকুন। প্রথমেই জানাবো আপনাদের সূর্যগ্রহণ। বন্ধুরা, এখন ইউটিউবে চলছে এই সূর্যগ্রহণ, মহালয়ার দিন সূর্যগ্রহণ। তো এই সূর্যগ্রহণে কতটা ক্ষতিকর প্রভাব পড়বে আমাদের ভারতে বা কতটা ক্ষতিকর প্রভাব পড়বে আমাদের জীবনে আমরা যদি কোনো কিছু না মেনে থাকি। বন্ধুরা, আগে জানুন সূর্যগ্রহণ পড়ছে কখন। আমরা সকলেই জানি মহালয়া পড়েছে এই আশ্বিন মাসের অমাবস্যা তিথিতে পড়েছে মহালয়া। এই মহালয়া 2 অক্টোবর বুধবার, এই দিন মহালয়ার দিন পড়ছে সূর্যগ্রহণ। সূর্যগ্রহণ দেখা যাবে বন্ধুরা বুধবার 2 অক্টোবর রাত সূর্যগ্রহণ লাগছে রাত 9টা বেজে 13 মিনিট থেকে গ্রহণ শুরু হচ্ছে, শেষ হবে রাত 3টে বেজে 17 মিনিট পর্যন্ত। দীর্ঘ এই 6 ঘন্টার 14 মিনিট পর্যন্ত গ্রহণ থাকবে। বন্ধুরা, ভারতে রাত 9টা থেকে শুরু হচ্ছে সূর্যগ্রহণ, তাই রাত 9টা যেহেতু, সেই কারণে ভারতে কোনো গ্রহণ দেখা যাবে না। আমেরিকা বা নানান দেশে যেখানে দিনের দিন থাকে এই টাইমটা, সেই সমস্ত জায়গায় এই সূর্যগ্রহণ দেখা যাবে। তাই জ্যোতিষশাস্ত্র মতে বলা হয়েছে, ভারতে যেহেতু সূর্যগ্রহণ দেখা যাবে না বা দৃশ্যমান নয়, সেই কারণে সূর্যগ্রহণের কোনো রূপ ক্ষতিকর প্রভাব কিন্তু পড়বে না। ভালো করে মন দিয়ে শুনুন, কোনো রকম ক্ষতিকর প্রভাব এই সূর্যগ্রহণ ভারতে পড়বে না। তাই কাজেই ইউটিউবে নানান ভিডিও আপনাদের ভ্রান্তিকর পরিবেশ সৃষ্টি করলেও বা একটা ভ্রমের মধ্যে রাখলেও এটা আগে জেনে রাখুন টাইমটা কখন। রাত মানে সূর্যগ্রহণের রাতে কখনো প্রভাব পড়ে না।
পৃথিবী, চন্দ্র, সূর্য নিজের কক্ষপথে প্রদক্ষিণ করতে করতে যখন এক সরল রেখায় চলে আসে তখনই হয় সূর্যগ্রহণ। অমাবস্যা তিথিতে হয় সূর্যগ্রহণ আর পূর্ণিমা তিথিতে হয় চন্দ্রগ্রহণ। সেই কারণেই বন্ধুরা, যেহেতু ভারতে দৃশ্যমান নয়, সূর্যগ্রহণ রাত্রে যদি হয় ভারতে কখনো দৃশ্যমান হতে পারে না, চন্দ্রগ্রহণ যদি দিনের বেলা হয় তাও কিন্তু ভারতে দৃশ্যমান হতে পারে না। এই দুটো জিনিস আপনারা মাথার মধ্যে যদি গেঁথে নিতে পারেন, কেউ আপনাকে কখনো ভ্রান্তি প্রমাণ করবেন না, আপনাদের ভ্রমের মধ্যে কখনো রাখতে পারবে না। দেখুন বন্ধুরা, অনেক চ্যানেলে বলছে এই সূর্যগ্রহণে যারা গর্ভবতী মহিলা জলপান করবেন না, ঘুমোবেন না, খাবেন না, শোবেন না ইত্যাদি নানান ধরনের কথা বলে যাচ্ছেন। সেটা কখন হয় বন্ধুরা? দিনের বেলায় দৃশ্যমান হলে তবেই। রাত্রিবেলা কি রাত 9টা থেকে 3টে পর্যন্ত কোনো গর্ভবতী মহিলা জেগে তো থাকতে পারেই না, আপনারা নিজেরাই বলুন। তো যাই হোক বন্ধুরা, বিশ্বাসে মেলাই বস্তু, তর্কে বহুদূর। আমার সময়টা বলার কথা ছিল আপনাদের কাছে, তাই আমি জানিয়ে দিলাম। এরপর বিশ্বাসে মেলাই বস্তু, তর্কে বহুদূর, আপনারা মানতেও পারেন না মানতেও পারেন, ঠিক আছে। এরপর আসুন বন্ধুরা, জেনে নিন পিতৃপক্ষ চলাকালীন বাড়িতে তুলসী গাছে কোন তিনটে কাজ করলে আপনাদের জীবন ধন্য হয়ে যাবে, মা লক্ষ্মীর কৃপায় অর্থ আসার দিক খুলে যাবে, অর্থ প্রাপ্তির দিক খুলে যাবে। তো কোন কোন তিনটি কাজ করবেন? প্রথমত বন্ধুরা, প্রথমত শুক্রবার দিন পিতৃপক্ষ চলাকালীন, পিতৃপক্ষ তো শুরু হয়েই গেছে, হাতে মাত্র রয়েছে আর একটি শুক্রবার। এই শুক্রবার চলাকালীন বা এই শুক্রবার দিন বন্ধুরা আপনারা তুলসী গাছের গোড়ায় একটু চন্দন অর্পণ করুন, বা তুলসী গাছ যে টবে লাগানো আছে সেখানে একটি চন্দন দিয়ে স্বস্তিক চিহ্ন অঙ্কন করুন এবং তুলসী গাছে চন্দন সহকারে জল অর্পণ করে পুজো করুন এবং তুলসী দেবীকে 7 বার প্রদক্ষিণ করুন। যখন তুলসী গাছে জল অর্পণ করবেন, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ মন্ত্রটি বলে জপ করুন। মা লক্ষ্মীর কৃপায় আপনাদের অর্থের ভাণ্ডার খুলে যাবে এই পিতৃপক্ষের সময়। তার সাথে সাথে পূর্বপুরুষদেরও আশীর্বাদ আপনারা পাবেন। দ্বিতীয়ত বন্ধুরা, দ্বিতীয়ত যেই কাজটি করবেন এই পিতৃপক্ষ চলাকালীন, আপনারা 3 দিন পর পর কাজটি করবেন। কোন কোন 3 দিন? মহালয়া বা পিতৃতর্পণ আমরা করে থাকি মহালয়ার দিন, যেটা পড়েছে বুধবার, সেই কারণে 3 দিন করবেন, সোমবার, মঙ্গলবার, বুধবার। কি করবেন বন্ধুরা? 3 দিন আপনারা তুলসী গাছের গোড়ায় কর্পূর দিয়ে পুজো করুন বা কর্পূর দান করুন। এছাড়াও সন্ধেবেলায় কর্পূর পুড়িয়ে তুলসী গাছের তুলসী দেবীর চারপাশে কর্পূরের ধোঁয়া দিন, অর্থাৎ ধুনোর সাথে কর্পূর দিন। তারপর ওই তুলসী গাছের গোড়ায় 3 দিন সন্ধেবেলা ঘিয়ের প্রদীপ জ্বালান, সোমবার, মঙ্গলবার, বুধবার, পরপর 3 দিন এই কাজটি করুন। 3টি মাটির প্রদীপ নেবেন, 3টি প্রত্যেক দিন ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, তার সাথে সাথে ধুনো যখন দেবেন কর্পূর পোড়ান, তার সাথে সাথে আপনারা এক টুকরো করে কর্পূর অন্তত পক্ষে এই প্রদীপের মধ্যে দিতে পারেন, কিংবা প্রদীপের না দিলেও আপনারা তুলসী গাছের কাছে বা তুলসী দেবীকে ধুনোর সাহায্যে কর্পূরের যেটা ঘ্রাণ বা কর্পূরের যেটা গন্ধ, যার ফলে নেগেটিভ এনার্জি দূর হয়, পজিটিভ এনার্জি আসে, সেই এনার্জি আপনারা কাজে লাগান, যার ফলে মা লক্ষ্মী দেবী আপনাদের দু হাত উজাড় করে আপনাদের কৃপায় ভরিয়ে রাখবেন, অর্থাৎ আপনাদের সংসার পরিপূর্ণ রাখবেন। 3 নাম্বার একটা জিনিস, যাদের গৃহে অশান্তি কলহ লেগে থাকে তারা কি করবেন, যে কোনো দিন পিতৃপক্ষের যে কোনো দিন যদি পারেন তো মহালয়ার আগের দিন অর্থাৎ মঙ্গলবার দিন এক ঘটি জল নেবেন, তাতে গোটা পাঁচটা সাতটা তুলসী পাতা দিয়ে রাত্রিবেলা সন্ধে দেখানোর সময় অর্থাৎ অমাবস্যা পড়ার আগেই মহালয়ার আগের দিন মঙ্গলবার আপনারা সন্ধেবেলায় এক ঘটি জলে 7টা তুলসী পাতা দিয়ে সন্ধে দেখানোর সময় একটি লাল শালুতে মুড়ে বা আপনারা যে ঠাকুরের স্থানে রেখে দিন। পরের দিন ঠাকুরের স্থানে নচেত যেখানে খুশি আপনারা রাখবেন, মোটামুটি পা না লাগে বা কেউ রাত্রিবেলা উল্টে না ফেলে যেমন না দেয়, ভালো হবে এক কাছে আপনারা ঠাকুরের স্থানে রেখে দিলেন। পরের দিন ঘুম থেকে উঠে ওই ঘটির জল নিয়ে চারিদিকে ছিটিয়ে দিন, মেন দরজায় দিন, মুখ্য দরজায় ঢেলে দিন, পূর্বপুরুষদের আশীর্বাদ পাবেন, সাথে আপনারা মা লক্ষ্মী দেবীরও আশীর্বাদ পাবেন। এই দিন মহালয়ার দিন আপনারা একটি তুলসী গাছের মূল ছোট্ট দেখে একটু মূল উপড়ে নিয়ে গঙ্গা জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে সেটা মা লক্ষ্মী দেবীর কাছে রেখে পুজো করুন। তারপর একটি হলুদ কাপড়ে মুড়ে আপনারা নিজেদের পাশে রাখলে তুলসী দেবীর কৃপায় আপনাদের পার্স সব সময় ভর্তি থাকবে, সব সময় আপনাদের হাতে টাকা থাকবে, কখনো আপনাদের হাত বা পার্স খালি থাকবে না। এছাড়াও এই দিন গঙ্গাতে বা পুণ্যি পুকুরে স্নান করে তর্পণ করার রীতি হয়েই আসছে। যারা তর্পণ করেন না বা করার যাদের কোনো উপায় নেই তারা অবশ্যই গরিব মানুষদের খাওয়ান, পূর্বপুরুষদের নাম নিয়ে কাউকে দান করুন, ছোট বাচ্চা অনাথ শিশুদের খাওয়ান, পথ শিশুদের খাওয়ান, অবলা পশু পাখি ইত্যাদি নানান যতটা পারবেন দান করুন পূর্বপুরুষদের স্মরণ করে। মনে রাখবেন বন্ধুরা, যত বেশি করে দান করবেন তত বেশি করে সেই জিনিস আপনাদের কাছে সারা বছর ধরে তিনগুণ হারে ফিরে পাবেন। কাজেই এই জিনিসগুলো দান করুন, পারলে কোনো মন্দিরে গিয়ে পুজো দিন। তারপরে বন্ধুরা কোনো সৎ ব্রাহ্মণকে দক্ষিণা স্বরূপ কিছু দিন আর ভোজ্য স্বরূপ কিছু দিন বা সিধে দিন, চাল ডাল ইত্যাদি মশলা সবজি ইত্যাদি নানান ধরনের জিনিস দিয়ে পুজো করুন বা সিদ্ধি দিন বা সিধে দিন বা যে কোনো আপনাদের যা ইচ্ছে পারেন করতে পারেন। বাড়িতে আসা কোনো ভিখিরিকে ফেরাবেন না, পারলে বস্ত্র অন্ন সমস্ত কিছু দান করুন।
আর অবশ্যই বন্ধুরা তুলসী গাছের এই নিয়মগুলো পালন করে চলুন। আশা করছি বন্ধুরা আপনাদের ভিডিওটি অনেক উপকারে আসবে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করতে ভুলবেন না। জয় মা দুর্গার নামে। সাথে নতুন বন্ধু যারা দেখছেন আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর গ্রহণ সম্পর্কে নানাবিধ জিনিস জানতে গেলে পাশে থাকুন, বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করুন, যাতে ওনাদেরও এই ভিডিওটি দেখে ওনারাও কিছু শিখতে পারেন, ওনাদেরও কিছু উপকারে আসে। ওনাদের 1% উপকার হলে 1000% আশীর্বাদ আপনারা পাবেন। অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। জয়।